প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের প্রায় কিছু প্রশ্ন থাকে যে HSC পরীক্ষায় কিভাবে লিখলে ভালো মার্কস পাওয়া যাবে। বিশেষ করে অনেক শিক্ষার্থী এরকম প্রশ্ন করে যে স্যার কত পৃষ্ঠা লিখলে ভালো মার্কস পাওয়া যাবে, কিংবা সৃজনশীল প্রশ্ন কিভাবে লিখব। তো আমার আজকের এই ভিডিও তোমাদের এই সকল প্রশ্নের উত্তর নিয়ে। আমি এ সকল প্রশ্নের উত্তরের ক্ষেত্রে প্রথমেই তোমাদেরকে টপিক ধরে আলোচনা করব। এই আলোচনার শুরুতেই হচ্ছে তোমাদের সময় ব্যবস্থাপনা বা টাইম ম্যানেজমেন্ট নিয়ে কথা বলবো। দেখো, তোমরা অবজেক্টিভ প্রশ্নের জন্য 30 মিনিট সময় পাও, যেখানে তোমাদেরকে 30টি প্রশ্নের উত্তর করতে হয়। এটা একটা অংশ। আর সৃজনশীল প্রশ্নের অংশের জন্য তোমরা 2 ঘন্টা 30 মিনিট সময় পাচ্ছ। তো 2 ঘন্টা 30 মিনিট মানে 60 60 120 মিনিট আর 30 মিনিট মানে 150 মিনিট সময় তুমি এখানে পাচ্ছ। তো তোমাকে প্রথমেই যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সময়টাকে তোমার ভাগ করে নিতে হবে। কিভাবে? তাহলে তুমি প্রতি মার্কসের উত্তরের জন্য কতটুকু সময় পাচ্ছ। 150 মিনিটের জন্য যদি তোমার 70 মার্কসের অ্যান্সার করতে হয় তাহলে প্রতি মার্কসের জন্য তুমি 2 মিনিট এবং সাথে আরও অল্প কিছু সময় অতিরিক্ত পাবে। তো আমি এই অল্প কিছু সময় বলতে 2 মিনিট করে সময় নিলে হচ্ছে 70 দ্বিগুণে 140, অর্থাৎ 140 মিনিট সময়, বাকি থাকলো আরও 10 মিনিট। তোমাকে সৃজনশীল প্রশ্নটা পড়ার জন্য এই 10 মিনিট সময় ব্যয় হবে। শুধুমাত্র 10 মিনিট না, এর চেয়ে বেশিও ব্যয় হতে পারে একটু। তো সৃজনশীল প্রশ্ন পড়ার বাইরেও তুমি প্রশ্নগুলো ওলটপালট করে দেখা, রিভিশন করা, এই সকল কাজেই 10 মিনিট সময় ব্যয় করবে। আর তুমি তাহলে প্রতি মার্কসের জন্য সময় নির্ধারণ করে নিবে হচ্ছে 2 মিনিট। তো এই ক্ষেত্রে একটা সৃজনশীল কোশ্চেনে টোটাল 10 মার্কস, তাহলে একটা প্রশ্নের উত্তর করার জন্য তুমি 20 মিনিট সময় পাচ্ছ হাতে। এখন এই 20 মিনিটকে তুমি কিভাবে ডিভাইড করবে? যেমন 1 মার্কসের প্রশ্নের উত্তরের জন্য, তার মানে জ্ঞানমূলক যে প্রশ্নটা থাকছে এই প্রশ্নের উত্তরের জন্য তুমি সময় পাবে 2 মিনিট। এই 2 মিনিটের ভিতরে তুমি জ্ঞানমূলক প্রশ্নের উত্তর করবে। জ্ঞানমূলক প্রশ্ন উত্তর করার ক্ষেত্রে প্রথমেই তোমার জন্য যে সাজেশনটা থাকবে সে যে একটা প্রশ্নের জ্ঞানমূলক প্রশ্ন উত্তর তুমি এক কথায় লিখতে পারো, আবার সম্পূর্ণ সেন্টেন্স তৈরি করেও প্রশ্নের উত্তর লিখতে পারো। তো অবশ্যই তুমি এখানে এক কথায় উত্তর লিখবে না, ভালো মার্কস পেতে হলে তোমাকে অবশ্যই সম্পূর্ণ সেন্টেন্সটা কমপ্লিট করতে হবে। যেমন রবীন্দ্রনাথ কত সালে জন্মগ্রহণ করেছেন, তুমি যদি শুধুমাত্র সালটা লিখে শেষ করে দাও তাহলে তোমার হয়তো 10 সেকেন্ডের ভিতরে প্রশ্নের উত্তর শেষ হয়ে যাবে, কিন্তু তোমার হাতে আছে 2 মিনিট। এই ক্ষেত্রে রবীন্দ্রনাথ যে সালে জন্মগ্রহণ করেছেন এটাকে সুন্দর করে গুছিয়ে একটা সেন্টেন্স তৈরি করবে। দ্বিতীয়ত, তুমি এভাবে প্রত্যেকটা উত্তরের ক্ষেত্রে, যেমন তোমার 3 মার্কসের যে প্রশ্নটা, সে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তুমি 6 মিনিট সময় নেবে, 4 মার্কসের প্রশ্নের উত্তরের জন্য 8 মিনিট সময় নেবে। এভাবে তুমি ডিভাইড করে টোটাল একটা সৃজনশীলে তুমি 20 মিনিট সময় ব্যয় করবে। তো এভাবে তুমি সময়টাকে ডিস্ট্রিবিউট করে নিবে যাতে করে তোমার একটা সৃজনশীল কোশ্চেনের উত্তর অন্য একটা সৃজনশীল কোশ্চেনের উত্তরের চেয়ে অনেক বেশি ভেরি না করে। তার মানে প্রত্যেকটা সৃজনশীল তুমি 7টা সৃজনশীল লিখবে, 7টা সৃজনশীলই প্রতিটাতে 20 মিনিট করে সময় যদি তুমি ব্যয় করো তাহলে তোমার প্রশ্নের উত্তরের রেশিও সমান থাকবে। এক্ষেত্রে তোমার তুলনামূলক বেশি মার্কস পাবে। এবারে আমি তোমাদের প্রশ্নের প্যাটার্ন নিয়ে একটু কথা বলবো। তোমাদের প্রশ্ন হচ্ছে সৃজনশীল সিস্টেমে। এই সৃজনশীল সিস্টেমে তোমাকে একটা উদ্দীপক দেয়া থাকবে, এই উদ্দীপকের অ্যাগেইনস্টে 4টা কোশ্চেন থাকবে। এই 4টা কোশ্চেনের প্রথম কোশ্চেনটা হচ্ছে জ্ঞানমূলক, দ্বিতীয় কোশ্চেনটা হচ্ছে অনুধাবনমূলক, তৃতীয় কোশ্চেনটা হচ্ছে প্রয়োগ এবং চতুর্থ কোশ্চেনটা হচ্ছে উচ্চতর দক্ষতা। জ্ঞানমূলক কোশ্চেনটি শুধুমাত্র জ্ঞান, অর্থাৎ কোনো একটা কোথাও লিপিবদ্ধ আছে, অর্থাৎ কোথাও লিপিবদ্ধ আছে এরকম কোনো বিষয়ে তুমি মুখস্থ করে সরাসরি অ্যান্সার করবে এরকম কোনো বিষয়। অর্থাৎ রবীন্দ্রনাথ কত সালে জন্মগ্রহণ করেছেন এটা পরিবর্তন হওয়ার সুযোগ নেই, এটা সুনির্দিষ্ট একটা অ্যান্সার, এই অ্যান্সারটা তোমাকে জাস্ট মুখস্থ রাখতে হবে, এটাই হচ্ছে জ্ঞানমূলক কোশ্চেন। তো এরকম কোনো ডেফিনেশন যদি আসে সেটাও জ্ঞানমূলক হতে পারে, তোমাকে একদম কংক্রিট ডেফিনেশনটা মুখস্থ রাখতে হবে, অর্থাৎ তোমার মুখস্থ বিদ্যা থেকে যে উত্তরটুকু তুমি দিচ্ছ এটা হচ্ছে জ্ঞানমূলক কোশ্চেন। এরপরে আসে অনুধাবনমূলক। অনুধাবনমূলক প্রশ্নের মূল বিষয়বস্তু হচ্ছে জ্ঞানমূলক যে কোশ্চেনটা তোমার ছিল এটাকে তুমি বুঝে ব্যাখ্যা করতে পারো কিনা, এই ধরনের প্রশ্ন হচ্ছে অনুধাবনমূলক প্রশ্ন। তো প্রশ্নের প্যাটার্নটা তোমাকে বুঝতে পারলে তুমি উত্তরের প্যাটার্ন বুঝতে পারবে। প্রয়োগ প্রশ্ন হচ্ছে তুমি যে জ্ঞান আহরণ করলে এবং সেটাকে বুঝে ব্যাখ্যা করতে পারলে, এটাকে বাস্তবিক অর্থে তুমি কোথায় প্রয়োগ করতে পারবে, কিভাবে প্রয়োগ করতে পারবে, এটার উপর ভিত্তি করে যে কোশ্চেনটা হয় সেটা হচ্ছে প্রায়োগিক কোশ্চেন। এবং সর্বশেষ কোশ্চেনটা থাকে হচ্ছে উচ্চতর দক্ষতা। উচ্চতর দক্ষতা হচ্ছে তোমার সৃজনশীলতা দিয়ে তুমি বাস্তবিক অর্থে নতুন কিছু তৈরি করা, নিজের সৃজনশীলতার মাধ্যমে তুমি প্রয়োগ এবং ব্যাখ্যা করতে পারবে। তো এই চার ধরনের কোশ্চেন তোমাদের থাকে। এখন তোমার এই কোশ্চেনের উত্তর কিভাবে করবে আমি সে বিষয়ে একটু ধারণা দিব। তুমি উত্তর করার ক্ষেত্রে প্রথমত তোমাকে আগেও বলেছি, জ্ঞানমূলক কোশ্চেনের উত্তর তুমি অবশ্যই একটা কমপ্লিট সেন্টেন্স তৈরি করবে। অনুধাবনমূলক প্রশ্নের উত্তরে তুমি তোমার জ্ঞানটাকে ব্যাখ্যা করার চেষ্টা করবে। ওকে, যেটাতে 2 মার্কসের প্রশ্ন, অবশ্যই এই 2 মার্কস তুমি সহজেই পেতে পারো এবং 1 মার্কস তুমি সহজেই পেতে পারো। এখন তৃতীয় যে কোশ্চেনটা, সেই কোশ্চেনটার ভিতরে তৃতীয় এবং চতুর্থ দুইটা কোশ্চেনই কোশ্চেনের সাথে একটা জ্ঞান থাকে। এবারে আসি প্রয়োগের প্রশ্নে। তো প্রয়োগের প্রশ্নটা ঠিক এরকম হয় যে উদ্দীপকে উল্লেখিত ঘটনার সাথে তোমার পঠিত বইয়ের কোন ঘটনার মিল রয়েছে ব্যাখ্যা করো। তো এ ধরনের প্রশ্ন হয়। তো দেখো, এই প্রশ্নের ভিতরে একটি জ্ঞানের প্রশ্ন আছে যে কোন ঘটনার মিল রয়েছে, তার মানে কোন ঘটনার মিল রয়েছে সেই ঘটনাটাকে উল্লেখ করাটা হচ্ছে জ্ঞানের কোশ্চেন, এবং সেইটুকু যদি তুমি উল্লেখ করো তাহলে ওটার জন্য 1 মার্কস বরাদ্দ আছে। তো প্রয়োগের কোশ্চেন টোটাল মার্কস বরাদ্দ হচ্ছে 3 মার্কস, সেখানে এটুকুতে 1 মার্কস বরাদ্দ আছে। আর বাকি 2 মার্কস তুমি কিভাবে পেতে পারো সেটার জন্য তুমি প্রথমে যেটা করবে যে উদ্দীপকে উল্লেখিত যে ঘটনাটা আছে সেই ঘটনাটাকে ব্যাখ্যা করবে, আর তোমার পঠিত বইয়ে রিলেটেড যে ঘটনা আছে সেই ঘটনাটাকে ব্যাখ্যা করবে। এই দুইটা জিনিসকে ব্যাখ্যা করলে এটার জন্য তোমার 1 মার্কস, আর হচ্ছে রিলেশন তৈরি করা, এই তুমি তোমার পঠিত বইয়ের যে ঘটনা এবং উদ্দীপকে উল্লেখিত যে ঘটনা, এই দুই ঘটনার ভিতরে সম্পর্ক তৈরি করা, এটার জন্য তুমি 1 মার্কস পাবে। তো এভাবে তোমার প্রয়োগের প্রশ্নের 3 মার্কসের ভিতরে তুমি 3 মার্কস নিয়ে নিতে পারো। উচ্চতর দক্ষতার প্রশ্নটা টোটালি তোমার সৃজনশীলতার বহিঃপ্রকাশ, অর্থাৎ এইখানে তোমার প্রশ্ন, উদ্দীপক এবং তোমার পঠিত বই, এই সার্বিক বিষয়ের আলোচনার ভেতর থেকে তোমার যে সৃজনশীলতা, তোমার যে জ্ঞানের চর্চা, এটাকে তুলে আনা এই প্রশ্নের উত্তরে তুলে আনতে হবে। ওকে, তো এভাবে আমরা একটা সৃজনশীল প্রশ্নের চারটা যে প্রশ্ন থাকছে, চার ধরনের যে প্রশ্ন থাকছে, এই ধরনগুলোকে এভাবে ব্যাখ্যা করে আমরা ওর ভেতর থেকে সর্বোচ্চ মার্কসটুকু নিয়ে আসতে পারি। এবারে ভালো মার্কস পাওয়ার জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে হাতের লেখা। তোমাদের অনেকেরই হাতের লেখা মানে শুরুটা হয় একদিক থেকে, শেষটা হয় গিয়ে আর একদিকে, অর্থাৎ সোজা থাকে না, এটা একটা সমস্যা। এবং হাতের লেখা সুন্দর হয় না, পরীক্ষার খাতায় হাতের লেখাটা একটু খারাপ হওয়াটাই স্বাভাবিক। তবে যতটা সম্ভব মার্জিত, কাটা ছেঁড়া না করার চেষ্টা করবে। যদি একটা পরিচ্ছন্ন খাতায় মার্কস বেশি আসবে, এটাই স্বাভাবিক। অনেকের প্রশ্ন থাকে, স্যার কত পৃষ্ঠা লিখতে হবে? এখন এই পৃষ্ঠার হিসাবটা একটু ভিন্ন রকম। ভিন্ন রকম এরকম যে দেখো, তোমরা সময়ের হিসাবটা পেয়ে গেলে যে প্রতি মার্কসের জন্য 2 মিনিট সময় বরাদ্দ। তো এই 2 মিনিটের ভিতরে তোমার যে হাতের লেখার স্পিড, বিশেষ করে সোশ্যাল সায়েন্সের যে সাবজেক্টগুলো, এই সাবজেক্টগুলোতে আমাদের অনেক লিখতে হয়, একটু বেশিই লিখতে হয়। তো সেই ক্ষেত্রে তুমি চেষ্টা করবে যে তোমার যে হাতের লেখার স্পিড, এটার সাথে তোমার যে সময়ের কম্বিনেশন করা, অর্থাৎ তুমি তোমার ওই সময়ের ভিতরে, তোমার বরাদ্দকৃত সময়ের ভিতরে তোমার হাতের লেখার যে গতি, এই গতিতে তুমি যতটুকু লিখতে পারো ততটুকুই লিখবে। ওকে, আরেকটা বিষয়ে লক্ষণীয় যে আসলে পৃষ্ঠার হিসাবটা সুনির্দিষ্ট করে কখনোই বলা যায় না। এই কারণে এক তো সময়ের হিসাব, পাশাপাশি তোমার হাতের লেখার সাইজ। আমি অনেক স্টুডেন্ট দেখেছি তারা 3 থেকে 4 থেকে 5টা লাইনের ভিতরে একটা পৃষ্ঠা শেষ করে ফেলছে। তো হয়তো সে মনে করছে যে পৃষ্ঠা ভরতে পারলেই হয়তো অধিক মার্কস পাওয়া যাবে। এই ধারণাটা টোটালি ভুল, একটা রং কনসেপ্ট। তুমি পৃষ্ঠা ভরলে না, বরঞ্চ তোমার হাতের লেখার, তোমার লেখার কোয়ালিটি থাকলে তুমি ভালো মার্কস পাবে, তাতে পৃষ্ঠা ভরার প্রয়োজন পড়বে না। ওকে, তো স্বাভাবিক লেখায় তুমি লেখার চেষ্টা করবে যেন লেখার সাইজ খুব বেশি ছোট না হয়, আবার খুব বেশি বড় না হয়, মানে চোখে লাগার মতো অস্বাভাবিক না হয়। স্বাভাবিক লেখার চেষ্টা করবে এবং তোমার বরাদ্দকৃত সময়ের ভিতরে লেখার চেষ্টা করবে। আর একটা বিষয় আমাদের স্টুডেন্টদের ক্ষেত্রে লক্ষণীয়, যে একটা প্রশ্নের উত্তর লিখতে গিয়ে আমরা যেটা করি, অনেক স্টুডেন্টকে দেখি, হ্যাঁ, যে কত নং প্রশ্নের উত্তর এটার সুন্দর করে লিখছে না। তো তোমাকে অবশ্যই সেপারেটলি সুন্দর করে জায়গা নিয়ে ১ নং প্রশ্নের উত্তর, হ্যাঁ, এটা না লিখে অনেকে ওই যে মার্জিন দেওয়া থাকে, মার্জিনের বাম পাশে শুধু ১ লিখে হ্যাঁ অ্যান্সার করতে থাকে। তো এরকম না, অবশ্যই উপরে স্পেস নিয়ে ১ নং প্রশ্নের উত্তর অথবা ১-এর ক নং প্রশ্নের উত্তর, ১-এর খ নং প্রশ্নের উত্তর, অর্থাৎ তোমার ওই সৃজনশীল কোশ্চেনের যে ক খ গ ঘ এই চারটাকে সুন্দর করে স্পেসিফিক করা, যে এটুকু একটা থেকে যেন আরেকটা সেপারেটলি বোঝা যায়। অনেকেই করছে কি যে একই প্রশ্নের উপর ভিতরে ঢুকে যাচ্ছে অন্য প্রশ্নের উত্তর, যে কারণে লেখার সৌন্দর্য তো হারাচ্ছেই এবং সেপারেটলি বোঝাও যায় না। তো এই ক্ষেত্রে শিক্ষক যাতে বিরক্ত না হয়, তোমার যিনি পেপার মূল্যায়ন করবেন তিনি যাতে বিরক্ত না হয়, এমনভাবে তুমি লেখার চেষ্টা করবে। তো এই বিষয়গুলো, বিশেষ করে সময়ের বিষয়টা, সৃজনশীল লেখার বিষয়টা এবং পরিচ্ছন্নতার বিষয়টা, এই বিষয়গুলো যদি তুমি সঠিকভাবে লক্ষ্য রেখে সঠিকভাবে ব্যবস্থাপনা করতে পারো, তাহলে অবশ্যই তুমি ভালো মার্কস পাবে, বিশেষ করে সোশ্যাল সায়েন্সের জন্য।